দেখো, প্রথমে বলি যে West Bengal Board of Primary Education কিন্তু একটা নোটিফিকেশান জারি করেছে। মেমো নম্বর বলছে 2495 WBBP 2025 11 M7। কী বলছে? Regarding issuance of TET certificate 2014, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট 2014 টেট কোয়ালিফাইড তারা কিন্তু এই পোর্টাল অ্যালাইভ করেছে। কালকে কিন্তু পোর্টাল চালু করে দিয়েছে, আনটিল 24শে ডিসেম্বর পর্যন্ত পোর্টাল থাকবে যারা 2014 TET pass candidate. I am directed to notify for information to all concerned that West Bengal Board of Primary Education issue TET 2014 eligibility certificates to all TET 2014 qualified candidates having training qualification. Aspirants candidates are directed to visit official website of the board, অর্থাৎ প্রাইমারি এডুকেশনের যে বোর্ড আছে, অর্থাৎ wbbp.westbengal.gov.in, সেখানে গেলে কিন্তু ইন ডিটেলস যে নোটিফিকেশন এবং সেই লিঙ্কে ক্লিক করলে টিচার্স এলিজিবিলিটি সার্টিফিকেট বা টেট সার্টিফিকেট কিন্তু তারা পাবে। তো টেট সার্টিফিকেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই যারা 2014-র টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছো তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই কিন্তু প্রাইমারির যে 2014 টেট পাস সার্টিফিকেট সেখানটা কিন্তু কালেক্ট করে নিও। এবং আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যারা অনলাইনে যোগাযোগ করতে চাও তারা ডিসক্রিপশানে যে ফোন নম্বরটি দেওয়া আছে সেখানে ফোন করে স্টাডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে ইনক্লুডিং সমস্ত কিছু তোমরা কিন্তু গাইডেন্স পাবে। তো খুব মন দিয়ে কিন্তু প্রিপারেশন করো।